নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বিরোধী শূন্য বিধানসভায় স্পিকার শপথ বাক্য পাঠ করালেন সায়ন্তিকা ব্যানার্জি ও রেয়াত হোসেনকে।
আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই, এবং আমাদের অনারেবল স্পিকারকে, আমাদের পরিষদীয় মন্ত্রী রয়েছেন এখানে শুভেন্দু স্যারকে, এবং অবশ্যই এটুকুই বলবো যে সত্যমেব জয়তে। আমি আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করুক।
শপথ নিয়ে প্রতিক্রিয়া দিলেন আজ স্পিকার। কি বললেন তিনি শুনব।
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছে, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কবে গড়াবে দীঘার রথের চাকা তা নিয়ে নানা জল্পনা মাথা চাড়া দিয়েছে। তবে সমস্ত জল্পনা অবসান করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানান, দীঘায় রথযাত্রা পরের বছর থেকে পালিত হবে। কিছু কাজ এখনও শেষ হয়নি। পরের বছর থেকে রথযাত্রা শুরুর আগেই তার সম্পূর্ণ হওয়া জরুরি। ইসকন আয়োজিত রথযাত্রা আগামী সাতই জুলাই অ্যালবার্ট রোডের ইসকন মন্দির থেকে দুপুর দুটোয় রওনা দেবে রথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হবে এই রথ।
तो रथ यात्रा का जो पर्व है वो जगन्नाथ के सामने पूरा फुल सरेंडर होने का है। तो हम लोग को भी पता नहीं होता कि क्या होगा, कैसा मौसम होगा। बस ये हम अनुरोध कर सकते हैं कि जो लोग भी रथ यात्रा में आ रहे हैं वो लोग एक प्लास्टिक लेके आए, ताकि अभी सबसे महंगा हम लोग के पास में जो आभूषण है यही है।
आज बारिश होती है तो हम लोग घर के अंदर भाग के आते हैं। किस लिए? क्योंकि हमारे पास ये आ गया है। तो इसको इसकी व्यवस्था करके आप लोग जगन्नाथ रथ यात्रा में आए और सब कुछ भूल कर दोनों हाथ को ऊपर उठाकर जय जगन्नाथ बोले और हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। শহরে ফের গুলি চালানোর অভিযোগ।
সাফাই কর্মী হিসেবে বিগত পাঁচ বছর ধরে টালিগঞ্জ থানার অন্তর্গত আটষট্টি নম্বর লেক এভিনিউতে কর্মরত ঝাড়খণ্ডের রাজ্যের গিরিডির বাসিন্দা সন্দীপ। হঠাৎ ফ্ল্যাট থেকে চিৎকার শোনে কিছু বাসিন্দা। এরপরই তারা ওপরে ওঠার চেষ্টা করলে তারা দেখতে পান তিনজন দুষ্কৃতী তাদের ঘরে, যারা যাওয়ার পথে ফাঁকা করার উদ্দেশ্যে এক রাউন্ড গুলি চালায়। তবে শেষ রক্ষা হয়নি সেই তিন দুষ্কৃতীর। মোবাইল নম্বর লোকেশন ট্র্যাক করে তাদের তিনজনকেই ধরে ফেলে লালবাজার গুন্ডা দমন শাখা।
বাজারে আগুন, এবার মানুষজন জাগুন, এই স্লোগানকে সামনে রেখে প্রতিবাদ বিক্ষোভ।
আজ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভ ভবানীপুর যদুবাবুর বাজারের সামনে দেখানো হয়। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরা।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। হাতরাসের স্বজন হারাদের সঙ্গে সাক্ষাৎ করলেন আজ রাহুল গান্ধী।
दुख की बात है, बहुत परिवारों को नुकसान हुआ है, काफ़ी लोगों की मृत्यु हुई है, तो दुख की बात है।
मैं इसको राजनीतिक प्रिज्म से नहीं कहना चाहता हूँ, मगर प्रशासन की कमी तो है जी और गलतियाँ तो हुई हैं, तो ये पता लगाना चाहिए। और शायद सबसे ज़रूरी बात कि कॉम्पनसेशन सही मिलना चाहिए, क्योंकि ये गरीब परिवार हैं और मुश्किल का समय है इनके लिए, तो कॉम्पनसेशन ज़्यादा से ज़्यादा। और मैं यूपी के चीफ मिनिस्टर से विनती करता हूँ कि दिल खोल के कॉम्पनसेशन करें।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে না, উত্তরবঙ্গের সব জেলাতেই দেওয়া হয়েছে সতর্কবার্তা।
উত্তরের পাঁচটা জেলা, ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে, আইদার লাল নয়তো কমলা, হলুদ তো অবশ্যই। তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই, তবে খুব একটা ভারী বৃষ্টি সবসময় নয়, কখনো কখনো আছে, সব জেলাতে নেই, কিছু জেলাতে আছে, কিছু জেলাতে নেই।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।